থাকবো। আমি আপনাদের সন্তান হিসেবে, আপনাদের ছেলে হিসেবে, আপনাদের ভাই হিসেবে আমি কথা দিয়ে গেলাম, আপনাদের যে কোনো বিপদ আপদে আমাকে ডাকলে আমি আপনাদের পাশে থাকবো। পাশাপাশি আমি একটি কথা বলতে চাই, আমার শ্রদ্ধাভাজন দাদা যেটা বললেন যে আগামীতে যে নির্বাচন অনুষ্ঠিত হবে সেই নির্বাচন কিন্তু বিগত দিনের মধ্যে কোনো বিতর্কিত নির্বাচন হবে না, কোনো দিনের ভোট রাতে হবে না, কোনো আমি দামি নির্বাচন হবে না, বিনা ভোটে একশো তিপ্পান্ন জন এমপি নির্বাচিত হবে না। আগামী নির্বাচন সুষ্ঠু এবং শান্তিপূর্ণভাবে নির্বাচন অনুষ্ঠিত হবে। সেই নির্বাচনে আপনি আপনার পছন্দের প্রার্থীকে ভোট দেওয়ার সুযোগ হবে। আমরা অনেক সময় দেখেছি, আমরা কিন্তু অনেক সময় কেন্দ্রে যেয়ে দেখতাম যে আমার নিজের ভোটটাও দেওয়া হয়ে গেছে। এবার কিন্তু সেই সুযোগ আর হবে না। আমি এই জন্য আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, আমাদের প্রিয় নেত্রী, যে নেত্রী এমন একজন মানুষ, এমন একজন নেত্রী, সে কখনোই কিন্তু কোনো জাতীয় নির্বাচনে পরাজিত হয়নি। তিনি উনিশশো একানব্বই সালে পাঁচটি সংসদীয় আসন থেকে নির্বাচন করেছিলেন, পাঁচটিতেই বিজয়ী হয়েছিলেন। তিনি দুই হাজার তিনি উনিশশো ছিয়ানব্বই সালে পাঁচটি নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন, পাঁচটিতেই জয়ী হয়েছিলেন। তিনি দুই হাজার এক সালে তিনটি দুই হাজার একে পাঁচটি সংসদীয় আসন থেকে নির্বাচন করেছিলেন, পাঁচটিতেই জয়ী হয়েছিলেন। তিনি সর্বশেষ সর্বশেষ মঈনুদ্দিন ফখরুদ্দিন একটি পাতানো নির্বাচন, সেই নির্বাচনেও উনি তিনটি আসন থেকে নির্বাচন করেছিলেন, সেই তিনটি আসনে জয়ী হয়েছিলেন। এই জন্য এমন রাজনৈতিক নেতৃত্ব শুধু বাংলাদেশ না, আমাদের উপমহাদেশেও নেই। আমরা নিজেদের ধন্য মনে করি, আমরা সেই নেতৃত্ব দল করি, আমরা সেই নেতার দল করি যে নেতা এদেশের মহান স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। আমরা এ কারণেই বলতে চাই, আজকে একটি দল যারা আমাদের মুক্তিযুদ্ধে বিশ্বাসী ছিল না, যারা স্বাধীনতা বিশ্বাসী ছিল না, তারা আজকে সরকার গঠন করতে চায়, তারা আবার বিভিন্ন মানুষের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভোট চায়। আমার কাছে ভাবতে অবাক লাগে, তারা দিবা স্বপ্ন দেখছে তারা নাকি আগামীতে সরকার গঠন করবে। বন্ধুরা আমার, আমি আমার হিন্দু ভাই, হিন্দু সম্প্রদায়ের ভাই বোনদের উদ্দেশ্যে বলতে চাই, যে দল স্বাধীনতায় বিশ্বাস করে না সে দলকে কি আপনারা ভোট দিবেন? অবশ্যই দিবেন না। এ কারণেই আগামীতে আমাদের প্রত্যাশা, এই কাশিয়ানীর সন্তান হিসেবে, আপনাদের ভাই হিসেবে, আপনাদের সন্তান হিসেবে আমার দাবি, আগামী নির্বাচনে, আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে সেই নির্বাচনে আপনারা আমাদের প্রিয় নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের প্রার্থীকে ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করবেন, এটাই আপনাদের প্রতি আমার দাবি। পরিশেষে আজকে আপনাদের এই ধর্মীয় সমাবেশে আমি শুধু একটি কথা বলবো, আপনাদের দেবী হিন্দু সম্প্রদায়, হিন্দু ধর্মীয় অনুযায়ী দেবী শারদীয় মা দুর্গা উপর থেকে নিচে নেমে আসে আমাদের এই মানুষের কল্যাণের জন্য, তাদের জরাজীর্ণ সকল বিপদ আপদ থেকে দূর করে তাদেরকে যাতে ভালোভাবে শান্তিপূর্ণ মানে সবাই এই সমাজে বসবাস করতে পারে, সেজন্যই মা দুর্গা কিন্তু মধ্যে নেমে আসে। আমি আজকের এই দিনে আপনাদেরও বলবো, আমরা হিন্দু মুসলমান যাতে পরস্পর এক আত্মা হয়ে পরস্পর পরস্পরের ভাই বোন হয়ে বসবাস করতে পারি, এই জন্য আগামী নির্বাচনে আপনারা।